সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা করোনাকালীন সময়ে বাসায় আছো এবং নিরাপদে আছো। আমরাও আশা করি তোমরা নিরাপদে থাকবে। আমি সঞ্জয় ঘোষ, ভলাকুট কেবি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজ ষষ্ঠ শ্রেণীর গণিতের 1.4 অধ্যায়ে ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা সমাধান করব। একটা প্রশ্ন এখানে লিখেছি, আজমাইন সাহেব তার জমি থেকে বছরে 20 সমস্ত 10 ভাগের 1 কুইন্টাল আমন, 30 সমস্ত 20 ভাগের 1 কুইন্টাল ইরি এবং 10 সমস্ত 50 ভাগের 1 কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন? তাহলে আমরা দেখতে পাচ্ছি আমন ধান পেয়েছেন এত কুইন্টাল, 20 সমস্ত 10 ভাগের 1 কুইন্টাল। তারপরে ইরি পেয়েছেন 30 সমস্ত 20 ভাগের 1 কুইন্টাল। আবার আউশ ধান পেয়েছেন 10 সমস্ত 50 ভাগের 1 কুইন্টাল। তিনি এই যে আমন ধান, তারপর ইরি ধান, আউশ ধান, এই সবগুলোর পরিমাণকে একত্রে যোগ করলে বা একত্রিত করলে তার এক বছরে মোট ধানের পরিমাণ আমরা পেয়ে যাব। তাহলে আমরা আগে লিখি কি কি ধান পেয়েছেন। আমন, আমন ধান 20 সমস্ত 10 ভাগের 1 কুইন্টাল, বা এটা যদি আমরা অপকৃত ভগ্নাংশ বানাই, 10 ভাগে 20 আর 10-এ গুণ করলে 200, আর 1 যোগ করলে 201, এত কুইন্টাল। আমনের পরে হচ্ছে ইরি ধান, ইরি ধান 30 সমস্ত 20 ভাগের 1 কুইন্টাল বা 20 ভাগের 30 আর 20-এ গুণ করলে 600 আর 1, তাহলে 601 এত কুইন্টাল। আমন ধান লিখলাম, ইরি ধান লিখলাম, এখন হলো আউশ ধান। আউশ ধান 10 সমস্ত 50 ভাগের 1 কুইন্টাল বা 10 50 ভাগের 10-এ আর 50-এ গুণ করলে হবে 500, আর 1 যোগ করলে হবে 501, 50 ভাগের 501 কুইন্টাল। এখন আমন ধান, ইরি ধান আর আউশ ধানের পরিমাণগুলো যোগ করতে হবে। তিনি মোট ধান পেয়েছেন।
10 ভাগের 201 যোগ 20 ভাগের 601 যোগ 50 ভাগের 501 কুইন্টাল। 10 হরগুলো লসাগু 10, 20, তারপর হলো 50। 10, 20, 50-এর লসাগু হবে হলো, আমরা আলাদা জায়গায় বের করতে পারি, 10, 20 আর হলো 50, তার লসাগু 2 দিয়ে ভাগ করলে হয় 5, 10 আর হলো 25। 5 দিয়ে ভাগ করলে হয় 1, 2, 5, 5 দুগুণে 10, 50, 100। তাহলে আমরা লসাগুটা পাইলাম লসাগু পাইলাম 100। লসাগুকে হর দিয়ে ভাগ, লবের সাথে গুণ। 10 দিয়ে 100 ভাগ করলে 10, আর লব 201 কে গুণ করলে হবে 2010। 20 দিয়ে 100কে ভাগ করলে হবে 5, 601 এককে গুণ করলে হবে 3005। 50 দিয়ে 100কে ভাগ করলে হবে 2, আর 501কে 2 দিয়ে গুণ করলে হবে 1002, এত কুইন্টাল। আমরা এখন লবগুলোর যোগফল বের করে উপরে লিখবো, আর হরটা তো 100 আছে, 100 থাকবে। প্রথম সংখ্যা 2, 5, 0, 2 আর 5 7, দ্বিতীয় 0 0 1, 1 1, তৃতীয় 0 0 0, 0 0, সর্বশেষ 1 3 2, 4 আর 2 6, এত কুইন্টাল। আমরা 100 ভাগের 6017 কুইন্টাল পেলাম। তো এখন উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তার মানে এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার জন্য হর 100 দিয়ে লব 6017কে ভাগ করি, 6 বার গেলে 600, বিয়োগ করার পর হলো 1, সংখ্যা 7 নামাইলাম, 17, ভাগ করতে পারি না, ভাগ করলে 0, তাহলে 60 সমস্ত 100 ভাগের 17, 60 সমস্ত 100 ভাগের 17 কুইন্টাল। আমরা দেখতে পাচ্ছি যে আমন ধান, ইরি ধান আর আউশ ধানের যোগফল হচ্ছে 60 সমস্ত 100 ভাগের 17 কুইন্টাল। আর এই পরিমাণ ধানই তিনি তার জমি থেকে পেয়েছেন। তাই আমরা এখানে লিখতে পারি যে তিনি তার জমি থেকে বছরে 60 সমস্ত 100 ভাগের 17 কুইন্টাল ধান পেয়েছেন। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা একটা সমস্যার সমাধান করলাম। এরকম আরও সমস্যা বইয়ে আছে, তোমরা করার চেষ্টা করবে। যদি এরকম থাকে যে ভিন্ন ভিন্ন উপাদানকে একত্রিত করতে হবে, তাহলে সেগুলো যোগ করে যোগফল বের করলে তার পরিমাণ বের করতে হবে। তাহলে আমরা আজকে একটা সমাধান করলাম, যে সমাধানে আমরা আজমান সাহেবের মোট ধানের পরিমাণ বের করলাম। এইভাবে তোমরা বাড়িতে সমস্যার সমাধান করার চেষ্টা করবে, অনুশীলন করবে। এই আশা রেখে আমি আমার অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের ধন্যবাদ।